বাংলাদেশের বৈধ রিক্রুটিং এজেন্সি খাত আবারও বিতর্কে। ফোরসাইট ইন্টারন্যাশনাল নামে একটি রিক্রুটিং এজেন্সির বিরুদ্ধে রয়েছে একাধিক মামলা, সিন্ডিকেট গঠন ও মিথ্যা তথ্য প্রদানের অভিযোগ। তবুও এই প্রতিষ্ঠানের জন্য সদাচরণ সার্টিফিকেট ইস্যু করেছে বিএমটি, যা এখন নড়েচড়ে বসিয়েছে বৈধ নিয়োগ প্রতিষ্ঠানগুলোকে। সরকারি নথি অনুসারে বিএমইটি দাবি করেছে যে প্রতিষ্ঠানটি প্রশিক্ষণ অফিস এবং কার্যক্রমে যোগ্য, কিন্তু মাঠ পর্যায়ের বাস্তবতা একেবারে ভিন্ন। তদন্তে দেখা গেছে ফোরসাইট ইন্টারন্যাশনালের কোনো ট্রেনিং সেন্টার নেই, এমনকি ঘোষিত 10,000 স্কোয়ার ফিটের অফিসটিও কাগজে কলমে কল্পিত। অভিযোগ উঠেছে বিএমটি ইচ্ছাকৃতভাবে যাচাই বাছাই না করেই মিথ্যা তথ্যকে সত্য হিসেবে স্বীকৃতি দিয়ে সার্টিফিকেট দিয়েছে। ফলে মালয়েশিয়া শ্রমিক প্রেরণ প্রক্রিয়ায় নতুন করে সিন্ডিকেট গঠনের পথ সুগম হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এভাবে certificate of good conduct issue করা শুধু আইন বিরুদ্ধ নয়, এটি শ্রমিক প্রেরণ খাতের বিশ্বাসযোগ্যতাকেও প্রশ্নবিদ্ধ করছে। সত্য যাচাইয়ের দায়িত্ব এখন সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের। একটি সনদ যদি মিথ্যার ভিত্তিতে দেওয়া হয়, তাহলে সেই সনদের নিচে চাপা পড়ে যায় হাজারো শ্রমিকের ঘাম, স্বপ্ন আর বিশ্বাস।
ভ্রমণের নতুন ঠিকানা SWT travel. বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। SWT travel, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।